আজকে আমরা আছি ঝালকাঠিতে অবস্থিত ভীমরুলির পেয়ারা বাগানে। এটা দক্ষিণ এশিয়ার সব থেকে বড় পেয়ারা বাগান, এটা মোটামুটি একত্রিশ হাজার একর জায়গা নিয়ে তৈরি। এই পেয়ারা বাগানের অবস্থানটা হচ্ছে ঝালকাঠি, পিরোজপুর অ্যান্ড বরিশালের যে বর্ডারগুলো আছে, তিন বর্ডার সংলগ্ন এলাকা নিয়ে তৈরি। আমরা হচ্ছে ভীমরুলি বাজার দিয়ে নৌকা নিছি। এখানে নৌকার ভাড়া জেনারেলি ঘন্টা তিনশো টাকা। You can negotiate it.
মুখগুলো একটু মাথাটা বাই করাটা ছবি তুলি সবার।
চাচা হাজির কোনটা কত এটা আগে কও, পাশে আও। এই একশো কুড়ি হইলে দুই হাজার দিন দিমু, দেবা? পাকা পেয়ারা, এটা কি পাকা?
হুম।
এটা অলমোস্ট পাকা।
পেয়ারা কেমন?
Pearl is amazing. Taste is marvelous.
Solid ভাবে বল।
খুব টেস্ট।
আমরা অলরেডি বাগানের গভীরে চলে আসছি। এখানের জায়গাগুলো অনেকটা ক্যানেলের মতো, ইভেন কিছু কিছু জায়গা আছে জায়গার নাব্যতা এত কম, লাইক নাইমা হাঁটাও যাবে। আমার মনে হয় যে অ্যাকচুয়াল পেয়ারা বাগানে যারা আসে, কমার্শিয়ালি যারা আসে, তখন বিশাল বড় একটা ট্রলার নিয়ে আসে, জাস্ট মেইন খালটা ঘুরে ফিরে ব্যাক। বাট যদি অ্যাকচুয়াল পেয়ারা বাগানের উপভোগ করতে হয়, বেস্ট ওয়ে হচ্ছে ছোট্ট একটা নৌকা নিতে হবে, নিয়ে হচ্ছে ছোট ছোট যে ক্যানেলগুলো আছে এগুলো দিয়ে জাস্ট ভেতরে ঢুকে যেতে হবে। That's it. মানে চারপাশের ডানে বামে যা দেখা যাবে সব সুন্দর। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এই আমারে। আমরা যে দিকটাতে আসছি এখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ছোট ছোট পেয়ারা।
আমার সমস্যা কি, আমার এগুলো মন খারাপ হয়ে যায়।
রিজন হচ্ছে এই জায়গাগুলো দিয়ে প্রত্যেকদিন সকালবেলা এখানের যে চাষিরা আছে ওরা হচ্ছে বড় বা পোক্ত যে পেয়ারাগুলো আছে ওগুলো হচ্ছে সবগুলো ছেড়ে নিয়ে যায়।
দেখ জিনিসটা দেখ, এটা হয় তোমার মন খারাপ হয় না, সার্কেলের উপর ডিপেন্ড করে।
অ্যান্ড এখানের যে সকালবেলা যে বাজারটা বসে, ফ্লোটিং বাজার যেটাকে বলে বা ভাসমান বাজার, সেই ভাসমান বাজারে যে হচ্ছে জিনিসগুলোকে সেল করে।
হাসাহাসি সার্কেল পাইলে মজা আছে, যেমন আমাকে সার্কেলে আমাকে মজা আছে, কারণ আমরা জনিরে মজের ইচ্ছা মতন ঠাপাই, যা মন চাই মল দেখা গেছে।
পানিগুলো এত ক্রিস্টাল ক্লিয়ার, লাইক হচ্ছে এই পায়ের একদম নিচ পর্যন্ত দেখা যাবে। অ্যান্ড আজকে একটু সানলাইট কম, সানলাইট থাকলে I guess হচ্ছে মানে একদম নিচের যে শ্যাওলাগুলো ওইগুলোও দেখা যেত। আমরা ঘুরতে ঘুরতে এমন এক জায়গায় আসছি যেখান দিয়ে রাস্তা যতখানি যায় তো যায়, যায় তো যায়, আর শেষ হয় না।
পিরোজপুরের ভিতরে এটা।
But it's time to go back, কারণ হচ্ছে সন্ধ্যার পরে নাকি এখানে মশার কবলে মশা উড়ায়ও নিয়ে যেতে পারে। সো আমরা রিস্ক নিব না, that's why হচ্ছে আমরা এখনই ব্যাক করতেছি।
ওপরে ওইখানে না, আগের দিন আমরা পিরোজপুরের ওই বাগানগুলোর মধ্যে ঢুকছিলাম।